বর্তমানে আমার ব্যালেন্সে রয়েছে প্রায় একাশি হাজার সাতশত এক টাকা। এটা কিন্তু বর্তমানে আমার ব্যালেন্সে রয়েছে। আমাদের এখানে মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলে উইথড্র করতে পারবেন আপনি। তো এই যে ব্যালেন্সটা যদি আমি দেখাই আমার আজকের দিনের ইনকাম, তাহলে বুঝতে পারবেন। দেখেন একদিনে আমার ইনকাম, দেখেন আজকের দিনের ইনকাম দেখতে পাচ্ছেন ছাব্বিশশো ছিয়াশি টাকা, দুই হাজার ছয়শত ছিয়াশি টাকা। এটা আজকের দিনের ইনকাম। এখনও কিন্তু অনেক সময় বাকি আছে, রাত বারোটা পর্যন্ত ইনকামগুলো আসবে। যদি আমি দেখাই গতকালকের ইনকাম, তাহলে বুঝতে পারবেন তিন হাজার দুইশত সাতাশি টাকা গতকালের ইনকাম। যদি আপনি দেখেন যে এক মাসে আমার ইনকামটা কত, তাহলেই বুঝতে পারবেন আপনার এখান থেকে কি একটা অবস্থান আপনি করে নিতে পারবেন। দেখেন গত তিরিশ দিনে পঁচাত্তর হাজার সাতশত চল্লিশ টাকা আপনার জন্য এখানে ইনকাম আসছে। তাহলে আপনি লাইফগুডটাকে কি পরিমাণ মূল্যায়ন করবেন? যদি আপনি নিজে একটা সরকারি জব করেন বা নিজে একটা এরকম অ্যামাউন্টের জব পেতে চান, আপনাকে কি পরিমাণ পরিশ্রম করতে হয় বা ওই কাজটা, কাজের উপর দক্ষতা অর্জন করার জন্য আপনাকে কি পরিমাণ সময় ব্যয় করতে হয়। তো অবশ্যই আপনার সিরিয়াসের উপর, আপনার শ্রমের উপর ভিত্তি করে কিন্তু এরকম একটা ইনকাম দাঁড় করতে পারবেন। অবশ্যই লাইফগুড থেকে ইনকাম রয়েছে। আর এখানে আমি অসংখ্য টাকা উইথড্র করেছি। আপনি যদি দেখাই যেখান থেকে আমি কি পরিমাণ উইথড্র রয়েছে, দেখেন এখানে অলরেডি এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে মোট টোটাল তেরো বার উইথড্র নিয়েছি ছয় মাসের মধ্যে। তেরো বারে যদি আমি দেখাই আমার সাকসেস অ্যামাউন্ট এক লক্ষ ছিয়ানব্বই হাজার আটশত চল্লিশ টাকা। তো কীভাবে লাইফগুডটাকে মূল্যায়ন করবেন? যদি আমার অ্যাপসের বর্তমান ব্যালেন্স আর এই টাকাটা হিসাব করেন, তাহলে প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি টাকা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে আমি ইনকাম করে নিয়েছি। তো অবশ্যই এরকম একটা অ্যামাউন্ট আপনিও করতে পারবেন যদি আপনি সিরিয়াস হন। এরকম একটা সফলতা আপনারও পাবেন যদি আপনি কাজগুলো শিখেন মনোযোগ সহকারে, যদি আপনার ফোকাসটা থাকে এখানে, যে শিখার জন্য যে মাধ্যমগুলো, যদি আপনি টোটালিভাবে এগুলো শিখেন, তাহলে কিন্তু এখান থেকে সফল হবেন ইনশাল্লাহ। তা।